তো বন্ধুরা এখন চলে আসলাম করিমপুর নতুন বাস স্ট্যান্ড। আমার পিছিয়ে দেখুন করিমপুর নতুন বাস স্ট্যান্ড লেখা আছে। তো এখান থেকে চলে যাবো একেবারে সেই শেখপাড়া উদ্দেশ্যে। তো ওখান থেকে চলে যাবো সেই kaharpara border. তো বন্ধুরা এই ভিডিওটা অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো সেই বাংলাদেশের দর্শক india bangladesh border. তো সেই বর্ডারে আজকে যেতে চলেছে বন্ধুরা। তো এখানে করিমপুর নতুন বাস স্ট্যান্ড আসলাম, এখান থেকে বাস ধরে চলে যাবো একেবারে আর শেখপাড়া উদ্দেশ্যে। তো চলুন এখন আমরা বাস স্ট্যান্ডের ভিতরে যাবো, বাস স্ট্যান্ডে দেখি আর শেখপাড়া উদ্দেশ্যে কোনো বাস আছে কিনা। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। আর পিছিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করিমপুর নতুন বাস স্ট্যান্ড। আর দূরে একটা বাস অপেক্ষা করছে, এই যে এই বাসটা, এটা ডোমকল অব্দি যাবে। তো দেখা যাক বাসটা কোথায় যায়, জিজ্ঞাসা করবো ড্রাইভারকে। তো চলুন, এটা হচ্ছে সেই বাস স্ট্যান্ড। একজন কমেন্ট করেছিল বন্দনা ঘোষ, বলেছিল যে করিমপুর নতুন বাস স্ট্যান্ডটা দেখাবে। তো আজকে চলে আসলাম সেই করিমপুর। তো করিমপুরের বাস স্ট্যান্ড এবং india bangladesh border, সেই kaharpara border. তো সেই বর্ডারের উদ্দেশ্যে আজকে রওনা দিয়েছি।
ছোটবেলায় এখানে এভাবে জলময় পেয়ে লাগে
তো বন্ধুরা এখন ডোমকল বাস স্ট্যান্ডে এখানে বাস দাঁড়িয়ে আছে। তো বাসে সেভাবে প্যাসেঞ্জার নেই আজকে, যেহেতু পবিত্র ঈদের দিন, তো সেখানে জন্য বাসের প্যাসেঞ্জার নেই, তাই জন্য বেশি বেশি করে স্টপেজ দিচ্ছে। তো কখন ইসলামপুর বাস স্ট্যান্ডে পৌঁছায় দেখি। এখন তো বর্তমানে ডোমকল বাস স্ট্যান্ড আছি, তো সামনে আছে সেই ইসলামপুর। তো সেই ইসলামপুরে যাওয়ার পরে সে কাহারপাড়ার উদ্দেশ্যে রওনা দেবো বন্ধুরা।
নামাও না, উঠাও না, চলতে থাকো।
তো বন্ধুরা এখন আমরা ইসলামপুর চলে আসলাম, আর এই যে এই বাসটা যাবে সেই শেখপাড়ার উদ্দেশ্যে। তো আমরা এখন যাবো সেই শেখপাড়া, আর ওখান থেকে সেই কাহারপাড়া আবার টোটো ধরতে হবে, দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা চলে আসলাম সেই ইসলামপুর, এখান থেকে চলে যাবো সেই শেখপাড়া। শেখপাড়া যাবো তো? তো চলুন বন্ধুরা যাওয়া যাক সেই শেখপাড়া। এখন বাসে উঠে পড়লাম সেই শেখপাড়া উদ্দেশ্যে। তো বন্ধুরা এই যে এটা হচ্ছে ইসলামপুর। এই ইসলামপুরে কিন্তু অনেক বন্ধু আছে, তাদের সাথে দেখা হবে আসার সময়। তো চলুন আগে আপনাদের ঘুরে আসি সেই kaharpara border.
ছোটবেলায় দাদা এটা আমাকে দিয়েছিল, কখনো ভাবিনি ভালোবাসার মুহূর্ত এইভাবে নষ্ট হয়ে যাবে। দাদা।
তো বন্ধুরা ইসলামপুর ছেড়ে চলে যাচ্ছে, এটা হচ্ছে সেই ইসলামপুর মেন বাজার। তো বন্ধুরা এখন গন্তব্যস্থল হচ্ছে সেই শেখপাড়া, ইসলামপুর চলে এখন বাসে যাচ্ছে সেই শেখপাড়ার উদ্দেশ্যে। ওখান থেকে টোটো ধরে চলে যাবো সেই kaharpara bridge. আর সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো যে ইন্ডিয়া বাংলাদেশ। চলুন সাথে থাকবেন এই ব্লগার আসমান চ্যানেলে। আর নতুন নতুন ট্রাভেল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন আছি আমি সেই কাহারপাড়া উদ্দেশ্যে বাসে আছি। তো বন্ধুরা এখন বাস থেকে নেমে পড়লাম সেই শেখপাড়া, আর এটা হচ্ছে সেই শেখপাড়া। আর এখান থেকে চলে যাবো সেই বন্ধুরা কাহারপাড়া, এটা india bangladesh border সেই কাহারপাড়া। তো চলুন কাহারপাড়া কিছু দৃশ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো, সেই ব্রিজ আর সমস্ত কিছু ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে। কত ভাড়া?
তাহলে বাবু তোমরা ওই লাইনে চলে যাও, এই মোহনগঞ্জ দিয়ে চলে যাও।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা এই টোটোটা যাবে না সেই কাহারপাড়া, আমাদেরকে অন্য টোটো ধরতে হবে। তো চলুন অন্যদিকে যাওয়া যাক। আর এটা হচ্ছে সেই শেখপাড়া, শেখপাড়াতে এখন আমি আছি।
ফার্স্ট টাইম সেই শেখপাড়াতে আসলাম, দেখা যাক টোটো কোথায় পাওয়া যায়। আরে যে দূরে শেখপাড়া লেখা, এই সাইডটা যাবে kaharpara, সেই border kaharpara border. দাদা, এ দাদা, এদিকে তো kaharpara border নাকি যাওয়া যাবে টোটো? তো বন্ধুরা এই টোটো কিন্তু সেই kaharpara border যাবে। তো চলুন সেই টোটোতে করে এখন যাবো সেই kaharpara border. হ্যাঁ দেখা আছে। তো এখন বর্তমানে আমি আছি সেই শেখপাড়া। তো শেখপাড়া থেকে এখন যাবো সেই টোটো করে কাহারপাড়া। আর এখান থেকে kaharpara border ডিস্টেন্স কত ভাই? 3 কিলোমিটার। আর টোটোতে গেলে 10 টাকা ভাড়া, ঠিক আছে? অন্য কিছুতে গেলে হয়তো কম, কিন্তু এখানে এলে শুধু টোটোই আছে। তো আপনারা আসতে পারেন সেই kaharpara border, সেই ব্রিজ এবং border, হ্যাঁ বাংলাদেশ। আর ওপারে কিন্তু রাজশাহী, তাই তো ভাই? ওপারে কিন্তু সেই রাজশাহী, যেটা আমে বিখ্যাত। এখন তো সিজন চলছে, আমের সিজন শেষ হতে চললো বন্ধুরা। তো সেই kaharpara border থেকে সেই রাজশাহী, তারপরেই বাংলাদেশ রাজশাহী। তো চলুন সেগুলো দেখাবো। চলো দাদা।
তো বন্ধুরা, আমাদের টোটো এখন সেই কাহারপাড়া বর্ডারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও। আর এই ভিডিওটা অনেক বড় হওয়ার কারণেই দ্বিতীয় পর্ব নিয়ে আসছি, সেই kaharpara bridge এবং india bangladesh border, সেই রাজশাহী শহর, সমস্ত কিছু তুলে ধরা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে।